আর্থিং তারের ভুল সংযোগের কারণে যে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে তার একটা বাস্তব প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আপনারা এই মিটারটির দিকে লক্ষ্য করে দেখেন, এখানে মেইন সুইচ সম্পূর্ণরূপে বন্ধ আছে, তারপরও মিটারে ই এবং আর লেখা লাফাচ্ছে। তার মানে হচ্ছে এখানে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে, এরকম একটা বিষয় দাঁড়াচ্ছে। অথচ কিন্তু এই মিটারের সংযোগটা মেইন সুইচটা সম্পূর্ণরূপে বন্ধ আছে, কিন্তু কেন ই এবং আর লাফাচ্ছে এটা আপনাদেরকে আমরা আজকে সরাসরি দেখাবো। আপনারা অনেকেই জানেন যে আর্থিং তার যদি যখন ভুল সংযোগ দিবেন তখনই কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো চলুন আমরা আজকে আপনাদেরকে সরাসরি দেখাই। এই সংযোগটা হচ্ছে একটা অটো গ্যারেজের সংযোগ, যেটা ইতিপূর্বে মিটার সংযোগটা ডিসকানেক্ট ছিল, আজকে গ্রাহক পুনরায় সংযোগ নিয়েছে, যার ফলে আজকে আমরা মিটার স্থাপন করলাম। তো মিটার স্থাপন করে দেখলাম যে এরকম একটা সমস্যা। তো দেখেন আর ঘরের ভিতরে কিন্তু গ্রাহকের আরেকটা দ্বিতীয় আরেকটা আর্থিং তারের সংযোগ রয়েছে। এই যে দেখেন, এই আর্থিং তারটা সরাসরি কি করছে গ্রাহক নিউট্রালের সাথে সংযোগ দিয়ে দিছে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, একটা আর্থিং তার কিন্তু বাইরে ছিল এবং আরেকটা আর্থিং তার সে ঘরের ভিতরে স্থাপন করছে অতিরিক্ত প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু যেটা তার সম্পূর্ণ ভুল ছিল। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে দ্বিতীয় যে আর্থিং তারের সংযোগটা নিউট্রালের সাথে দেওয়া ছিল এটা আমরা এখান থেকে ডিসকানেক্ট করে দিলাম। তো এই ডিসকানেক্ট করার পরে কিন্তু এখান থেকে আর আর্থিংয়ের মাধ্যমে বিদ্যুৎ মাটিতে প্রবাহিত হতে পারবে না, যার ফলে কিন্তু এই অতিরিক্ত বিদ্যুৎ বিলের সমস্যাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আর্থিং তারের সংযোগ কখনোই মেইন সুইচের নিউট্রালের সাথে একত্রে দেয়া যাবে না। যাদের আর্থিং তারের সংযোগটা নিউট্রালের সাথে একত্রে দেয়া আছে ঘরের ভিতরে, তারা সেখান থেকে সেটা অবশ্যই একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের সহযোগিতায় খুলে দেবেন, অন্যথায় কিন্তু আপনাদের সবসময় অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা আর্থিংয়ের সংযোগটা নিউট্রাল থেকে সম্পূর্ণ আলাদা করে দিচ্ছি। চলুন এখন দেখি আমরা মিটারে কি রেজাল্ট দিচ্ছে। আপনারা মিটারের দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, এখন কিন্তু আর কোনো ই এবং আর লেখা একসাথে লাফাচ্ছে না। তার মানে আমাদের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সমাধান হয়েছে। তো যাদের এখনও আর্থিং তারের সংযোগটা মেইন সুইচে নিউট্রালের সাথে একত্রে দেওয়া আছে, তারা তাদের অতিরিক্ত বিদ্যুৎ বিল কমাতে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে অবশ্যই একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের সহযোগিতা নিয়ে এই কাজটি করবেন, অন্যথায় কিন্তু যেহেতু বিদ্যুতিক কাজ সেক্ষেত্রে ঝুঁকি তো অবশ্যই থাকতে পারে। এবং এখন ভিডিওতে আমরা যেভাবে আর্থিং তারের সংযোগটা দেখিয়েছি ঠিক আপনারা ঠিক আর্থিং তারের সংযোগটা সেভাবেই দিয়ে দিতে পারেন। তো জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদ্যুৎ সম্পৃক্ত সকল তথ্য পেতে জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।